নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব মীন রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। এই মাসটি মীন রাশির প্রেম জীবনে এক অসাধারণ ইতিবাচক প্রভাব বয়ে আনতে চলেছে। প্রেম জীবনে সুখ ও আনন্দ বৃদ্ধি পাবে, সম্পর্ক আরো গভীর হবে এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আরো সহজ ও আনন্দময় হবে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে বোঝাপড়া ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। পরিবারের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাওয়ার মাধ্যমে সম্পর্কের ভিত আরো মজবুত হবে। আর অবিবাহিতদের জন্য এই সময়টি প্রেমের সুযোগে ভরপুর এবং নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনাও প্রবল। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত প্রেম জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেপ্টেম্বর মাসে মীন রাশির প্রেম জীবন ইতিবাচক অগ্রগতিতে ভরপুর থাকবে। যারা প্রেমে আছেন তারা দেখতে পাবেন যে সম্পর্ক আরো গভীর হচ্ছে এবং বোঝাপড়া বৃদ্ধির ফলে দুজনের মধ্যে আরো শক্তিশালী বন্ধন তৈরি হচ্ছে। প্রেমের ক্ষেত্রে এই মাসটি বিশেষভাবে উপযুক্ত সময়, কারণ আপনারা একে অপরকে সময় দেওয়ার জন্য যথেষ্ট সুযোগ পাবেন। এটি শুধুমাত্র শারীরিক উপস্থিতি নয়, মানসিক সংযোগও দৃঢ় হবে। প্রেমিক বা প্রেমিকার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়ার ফলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সমঝোতা বাড়বে। ছোট ছোট আচরণ যেমন খেয়াল রাখা, মেসেজ করা বা ছোট চমক উপহার দেওয়া সম্পর্ককে আরো সুন্দর করে তুলবে। এ মাসে সম্পর্কের ক্ষেত্রে কোনো বড় বাধা দেখা দেয় না, বরং ইতিবাচক পরিবেশ বজায় রাখার মাধ্যমে সম্পর্ককে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। তবে সম্পর্ককে সমৃদ্ধ রাখতে হলে আপনাকে সতর্ক থাকা প্রয়োজন। অহংকার বা অহেতুক রাগের কারণে কখনো বোঝাপড়ার ক্ষেত্রে বাধা আসতে পারে, তাই মন শান্ত রাখুন এবং সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন। এই মাসে যদি প্রয়োজন হয় মৃদু আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো বিভ্রান্তি দূর করা সম্ভব। তো মনে রাখবেন, সম্পর্কের গুণমান হলো অনুভূতি ও বোঝাপড়ার সমন্বয়। সঙ্গীকে বোঝার চেষ্টা করুন, প্রয়োজনে তার সঙ্গে সময় কাটান এবং একে অপরের ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করুন। এই ধরনের মনোভাবের ফলে আপনার প্রেম জীবন সেপ্টেম্বর মাসে সুখ, আনন্দ এবং স্থায়িত্বের দিকে এগোবে। বিবাহিত জীবন কেমন যাবে যদি আমরা একটু দেখে নিই, তো মীন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত শুভ ও ইতিবাচক প্রভাব আনতে চলেছে। এই সময় সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং দুজনের মধ্যে সৌহার্দ্য বজায় থাকবে। পারিবারিক সহমর্মিতা ও সমর্থন এই মাসে আপনার সম্পর্ককে আরো মজবুত করবে। বিবাহিত জীবনে সম্পর্কের মধ্যে সঙ্গীর সহযোগিতা এবং ভালোবাসা বিশেষভাবে লক্ষ্যযোগ্য হবে। দুইজনের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়েও প্রকাশ পাবে। পারিবারিক আয়োজন বা সামাজিক অনুষ্ঠানে একে অপরকে সহযোগিতা করতে দেখা যাবে। এটি সম্পর্ককে আরো সুদৃঢ় করবে এবং দাম্পত্য জীবনে আনন্দের পরিমাণ বাড়াবে। তাছাড়া পরিবারের সদস্যদের ভালোবাসা ও সহায়তা সঙ্গীর সাথে সম্পর্ককে আরো মজবুত করবে। যে কোনো সমস্যায় পরিবার আপনাদের পাশে থাকবে এবং বোঝাপড়ার মধ্যে ইতিবাচক প্রভাব ফেলবে। সঙ্গীর প্রতি মনোযোগ এবং একে অপরকে মূল্য দেওয়ার মাধ্যমে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও স্থিতিশীলতা তৈরি হবে। সেপ্টেম্বর মাসে দাম্পত্য জীবনে কোনো বড় বিরক্তি বা ঝগড়া হওয়ার সম্ভাবনা নেই। তবে সম্পর্ককে আরো সুন্দর করতে ছোট ছোট কাজ এবং স্নেহপূর্ণ আচরণ অব্যাহত রাখা জরুরি। এ মাসে একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করুন, সময় দিন এবং প্রয়োজনে আধ্যাত্মিক বা পবিত্র উপায় গ্রহণ করুন, যেমন বৃহস্পতিবার কলা গাছের পূজা করা। এটি সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত করবে এবং বোঝাপড়াকে আরো দৃঢ় করবে। অবিবাহিত অর্থাৎ সিঙ্গেলদের কেমন যাবে এই সময়টা প্রেম জীবনের? তো সেপ্টেম্বর মাসে মীন রাশির অবিবাহিত বা সিঙ্গেল জাতকদের জন্য প্রেম ও নতুন সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে অনুকূল সময় দেখা দিচ্ছে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তারা দেখতে পাবেন যে এই মাসে সেই সুযোগ তৈরি হচ্ছে এবং কারোর প্রতি আকর্ষণ জন্ম নেওয়ার সম্ভাবনা প্রবল। এটি শুধুমাত্র আকর্ষণ নয়, বরং সম্ভাব্য সম্পর্কের প্রতি সঠিক ভিত্তি স্থাপনের সময়। নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো তাড়াহুড়া বা অযাচিত সিদ্ধান্তের কারণে সম্পর্কের দীর্ঘস্থায়িত্বে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই প্রথমে ব্যক্তির প্রকৃতি, মূল্যবোধ এবং স্বভাব ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সম্পর্ককে ধাপে ধাপে এগিয়ে নিলে তার শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হবে। এই সময় আপনার নিজস্ব মানসিক স্থিতিশীলতা ও ইতিবাচক মনোভাব সম্পর্ককে আরো সমৃদ্ধ করবে। নতুন প্রেমের ক্ষেত্রে ছোট ছোট স্নেহপূর্ণ কাজ এবং মনোযোগী আচরণ সম্পর্ককে স্থিতি মজবুত করে। যদি প্রয়োজন হয় আধ্যাত্মিক বা সহজ পূজা পদ্ধতি গ্রহণ করা যেতে পারে, যেমন বৃহস্পতিবার কলা গাছের পূজা এবং কলা পিপল গাছ রোপণ। এই মাসটি শুধু নতুন সম্পর্কের জন্য নয়, বরং আত্মপর্যালোচনা এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করার জন্য গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে সম্পর্কের ভিত্তি মজবুত হয় এবং প্রেমের ক্ষেত্রে সুখ ও স্থায়িত্ব অর্জন করা সম্ভব হয়। বিশেষ পরামর্শ এবং কিছু উপায় আমি আপনাদেরকে বলবো এই মাসটা আরো সফল করার জন্য প্রেম জীবনে। তো প্রেম ও দাম্পত্য জীবনে সুখ এবং স্থিতিশীলতা আনার জন্য কিছু নির্দিষ্ট পরামর্শ মেনে চলা খুবই কার্যকর। প্রথমত, সঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দিন, কথোপকথনের সময় দেওয়া এবং ছোট ছোট স্নেহপূর্ণ কাজ সম্পর্ককে আরো মজবুত করবে। অহংকার বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। মীন রাশির জন্য আধ্যাত্মিক ও সহজ কিছু উপায় সম্পর্কের জন্য ইতিবাচক শক্তি আনতে পারে, যেমন বৃহস্পতিবার কলা গাছের পূজা করা। এটি সম্পর্কের মধ্যে শান্তি, সৌহার্দ্য এবং বোঝাপড়া বৃদ্ধিতে সহায়তা করে।
এছাড়া পার্ক বা মন্দিরে কলা ও পিপল গাছ রোপণ করা সম্পর্কের জন্য শুভ ফল দেবে। এই আধ্যাত্মিক কার্যক্রম মনকে স্থির করবে এবং সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবেশ তৈরি করবে। প্রেম ও দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং ধৈর্য প্রদান, সঙ্গীর সঙ্গে সময় কাটান এবং অনুভূতিতে সম্মান করুন এবং ছোট ছোট অমিলকে বড় করে দেখবেন না। সম্পর্ককে সুন্দর রাখতে স্নেহপূর্ণ আচরণ এবং মনোযোগ অব্যাহত রাখুন। মোট কথা, সেপ্টেম্বর মাসটি মীন রাশির জন্য প্রেম ও দাম্পত্য জীবনে সুখ, আনন্দ এবং স্থিতিশীলতার মাস। তো এই পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আধ্যাত্মিক পদ্ধতি অনুসরণ করলে সম্পর্কের ভিত আরো মজবুত হবে এবং প্রেমের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ইতিবাচক ফলাফল আসবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।